বন্ডামি করস।
ওরা কেন বাংলো আমার ইমু বাবাকে?
অসভ্য বাবা, কি ধরনের কথা বলেন আপনি?
হুম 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 হুম। হক মাওলা। হুম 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 হুম। হক মাওলা।
বাবা, ইমু বাবা, আমার স্বামী আজকে 12 বছর বিদেশ, আসার কোনো খবর নাই।
হুম হুম হুম।
বাবা আপনি একটা কিছু করেন।
কি সমস্যা হয়েছে তোমার বর্ষ?
বাবা কিছু একটা করেন, আমার স্বামী তো আজকে 12 বছর বিদেশ, আমার তো মন চায়, স্বামী ছাড়া ঘুম আসে না বাবা।
সমাধান তো আছে, তুমি তো ঠিক মতন দাও না।
অসভ্য বাবা, কি ধরনের কথা বলেন আপনি?
আরে বর্ষ, আমি তো তোমাকে খারাপ কিছু বলি নাই। ইমু বাবার দরবারে ছাগল গরু দিবা, তাইলে না তোমার স্বপ্ন পূরণ হবে।
ইমু বাবা এক বক্তা আপনার লাই খাওন দিছে বাবা। ওরে ইমু বাবার দরবারেতে খানা দিছে এক ভক্ত রে। ছাগল দিবা গরুও দিবা, এতে বাবা ভালোবাসবো মহিলা গরু বেশি। বাবা নতুন নাকি?
নতুন কোনোভাবে নিতাইলে হয়েছে। হ্যালো, তুমি নিয়ে এগুলা ফাটাইছো? তোমার সাথে পরে কথা বলতেছি, সামনে একটা নতুন কাস্টমার আছে, ওরে বিদায় করিনি।
অনেকদিন পর বাগানে আইলাম, কি অবস্থা করে রাখছে হারামজাদারা, শুয়ারি সব চুরি করে আমারে ধ্বংস করে দিছে। আরে এরা কারা, কি করতেছে আমার বাগানে?
কি ভক্ত, তোমার কি আছে?
কি বাবা, আপনাকে কি দিয়ে সাহায্য করতে পারি?
বর্ষ, তোমার ইমুর নাম্বারটা দাও, তবে ছাগল গরু দিতে হবে।
হ বাবা, আমি তো দিতে রাজি, তবে আমাকে রাতের ঘুমের ফয়সালাটা করে দিতে হবে।
তুমি চিন্তা করো না বর্ষ, তোমার জন্য তো আমি আছি।
কে রে তোরা, কোন আইছ তোরা? তোরা এনে কি আরস?
কে ভাই আপনি? বাবা দরবারে এসে জোরে কথা বলেন, বাবা বদলে ধ্বংস হয়ে যাবেন। আস্তে কথা বলুন।
কি রে মু বাবার মাজার বন্ডামি করস?
ওরা কেন বাংলো আমার ইমু বাবাকে?
খারা হারামজাদারা, দেয়াইতেছি তোকে ইমু বাবা।